আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা আমাদের রেগুলারলি আমাদের চ্যানেলে আয়কর রিটার্ন রিলেটেড ভিডিওগুলো দেখছেন তাদের জন্য আজকের এই কুইক আপডেট ভিডিওটা। এখানে আমরা ইরিটার্ন নিয়ে কিছু যে আপডেট আছে সেটা শেয়ার করব। সেই সাথে আপনারা অনেক কমেন্টস করতেছেন যেগুলোর উত্তর দেয়া পসিবল সেগুলো আমরা দিচ্ছি, তারপরও কিছু উত্তর দেওয়ার জন্য মেইনলি আজকের এই শর্ট ভিডিওটা। আমি আশা করব খুব শর্টলি আপনাদের যে প্রশ্নগুলো খুব ফ্রিকোয়েন্ট আসতেছে, যেটা অ্যান্সার জানার জন্য অনেকেই খুব আগ্রহ নিয়ে আছে, এরকম কিছু প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই ভিডিওটা আমাদের। তার মধ্যে একটা কমন প্রশ্ন, আপনারা অনেকেই যে যে প্রবলেমটা ফেস করতেছেন বা যে অপশনটা অ্যাকচুয়ালি আগে ই রিটার্নে ছিল না সেটা নিয়ে আপনাদের অনেক প্রশ্ন ছিল। একটা হলো যে অতিরিক্ত প্রদেয় ট্যাক্স কিভাবে সমন্বয় করব, ঠিক আছে, এটা নিয়ে আমরা একটা আপডেট দেখতে পারতেছি। সো এই আপডেটটা নিয়ে প্রথমে আপনাদের সাথে কথা বলি। সো আপনার ই রিটার্নে আসার পর যদি রেগুলার রিটার্নে যান, আমরা নর্মালি জানি যদি কারো সমন্বয় করতে হয় আমাদেরকে এইভাবে আগাতে হয়, সেভ অ্যান্ড কন্টিনিউতে আসতে হয়। তারপর আমরা যদি ট্যাক্স অ্যান্ড পেমেন্টে আসি, এখানে আসার পর এই স্ল্যাবে আসার পর আমরা যদি নিচের দিকে আসি তাহলে আমরা জানি যে have you paid any source tax, মানে যেখানে অ্যাডভান্স ট্যাক্স এআইটি যেটাই বলেন আপনি, যেখানে আমরা সমন্বয় করি সেখানেই কিন্তু যেটা আপনি অতিরিক্ত পেমেন্ট করেছেন, যেটা রিফান্ডেবল এক্সেস পেমেন্ট যেটা গত বছর ছিল, সেই একই জায়গায় কিন্তু এখানে আপনি সমন্বয় করার অপশন আছে। সো এখানে আসার পর আপনি ইয়েসে যদি ক্লিক করেন, তারপর do you want to update, yes, আবার ইয়েস দিলে আপনাকে মেনলি এই লেজারটাতে, এই রিটার্ন লেজারে চলে আসবে, ঠিক আছে। তো এখানে আসার পর এইখানে দেখবেন যে tax adjustment of tax refund এই অপশনটা কিন্তু অ্যাড হয়েছে, এটা ছিল না, এটা নিয়ে অনেকেরই প্রবলেম ছিল, সো এটা অ্যাড হয়েছে। তো এখানে অ্যাড হওয়ার পর এখন জাস্ট আপনাকে জাস্ট এখানে যে ইনফরমেশনগুলো চাচ্ছে এগুলো আপনাকে ফিল আপ করে দিতে হবে। যে রেজিস্টার নং, মানে কোন একটা আপনার যখন রিটার্ন সাবমিট করেন, ঠিক আছে, তখন কিন্তু কি হয়, অ্যাকনোলেজমেন্ট স্লিপ যেটা থাকে সেখানে কিন্তু রিটার্ন রেজিস্টার নাম্বার থাকে, সেই রেজিস্টার নাম্বারটা এখানে আপনাকে দিতে হবে। তারপর রিটার্ন ফাইলিং জোন, মানে কোন জোনে আপনি দিয়েছেন সেটা এখানে দিয়ে দিবেন। এটা মেনলি আপনি অ্যাকনোলেজমেন্ট স্লিপ থেকে দেখে নেবেন গত বছরের। তারপর return filing zone, refund amount, কত অ্যামাউন্ট আপনি ক্লেম করতে চাচ্ছেন। সাপোজ আপনি যদি পাঁচ হাজার টাকা আপনার গতবার গতবার রিফান্ড ছিল পাঁচ হাজার, ঠিক আছে, সেটা আপনি এখানে দিবেন। তারপর date of submission of return, মানে যে রিটার্ন আপনি যে ডেটে আপনি রিটার্নটা সাবমিট করেছিলেন সেটাও কিন্তু এখানে অপশন আছে। জানুয়ারিতেও যদি দিয়ে থাকেন তাহলে ওটা এইভাবে ডেটটা সিলেক্ট করে নেবেন। রিটার্ন ফাইলিং সার্কেল কোন সার্কেলে করেছেন সেটা দিয়ে দিবেন। তারপর অ্যাডজাস্টমেন্ট ক্লেম অ্যামাউন্ট, এইখানে দুইটা আছে, একটা রিফান্ড অ্যামাউন্ট মানে গত বছর আপনি মনে করেন পাঁচ হাজার টাকা আপনি এক্সেস দিয়েছিলেন রিফান্ডের জন্য, বাট এই বছর দেখা যাচ্ছে যে আপনার যেটা কেটে নিয়েছে, কেটে নেওয়ার পর আর অল্প কিছু আপনার আপনি অ্যাডজাস্ট করতে পারতেছেন। সাপোজ আপনার পাঁচ হাজার যদিও আছে, বাট আপনি দুই হাজার আপনি ক্লেম করতে পারতেছেন, কেননা বাকিটা অলরেডি আবারও আপনার কেটে নিয়েছে। সো এইভাবে আপনি এখানে দুই হাজার দিবেন। ক্লেম অ্যাডজাস্টমেন্ট অ্যামাউন্ট এখানে দেওয়ার পর আপনি যদি সেভ অ্যান্ড কন্টিনিউ দেন তাহলে দেখবেন যে এটা সেভ অ্যান্ড কন্টিনিউ হয়ে নিচে চলে আসবে। আপনার অ্যাডজাস্টমেন্ট অফ ট্যাক্স রিফান্ডটা অ্যাডজাস্ট করতে পারেন, ঠিক আছে। এটা একটা খুব ফ্রিকোয়েন্ট আস্কিং প্রশ্ন ছিল এটা। দেখবেন যে অ্যাডজাস্টমেন্ট অফ ট্যাক্স রিফান্ডটা এখানে কিন্তু অ্যাডজাস্ট হয়েছে। আমি নিজেও বিলিভ করি যে ইউটিউবে সাফিসিয়েন্ট পরিমাণে ভিডিও আছে যেখান থেকে আপনি আয়কর রিটার্ন শিখতে পারেন। তারপরও অনেকেই মনে করে যে একটা কোর্স করলে তার জন্য বেটার হবে, বা যার অনেক কিছু অজানা থাকে যেটা সরাসরি যদি ইনস্ট্রাক্টরের সাথে যদি কনসাল্ট করতে পারে বা প্রশ্ন করতে পারে তাহলে তার জন্য অনেক ইজি হবে এবং টাইমটা অনেক সেভ হবে তাদের জন্য। এবারের লাস্ট যে ব্যাচটা আমরা করতে যাচ্ছি এটা আমাদের ষষ্ঠ ব্যাচ, আগামী শনিবার থেকে আমরা শুরু করতে যাচ্ছি। সো কারো যদি আগ্রহ থাকে আপনারা আমাদের এই কোর্সটাতে ভর্তি হবেন। এখানে আমরা শিডিউলটা অলরেডি দিয়েছি, এখানে এই শিডিউল অনুযায়ী আমাদের চারটা ক্লাস হবে। আটই ডিসেম্বর আমরা শেষ করব, কেননা সবাই যেন এখান থেকে শিখে ডিসেম্বরের মধ্যেই যেন তাদের রিটার্নটা সাবমিট করতে পারে। আপনারা আমাদের ল্যান্ডিং পেজের লিঙ্ক দেওয়া থাকবে, এখানে আপনার যদি মন চায় আপনি আরও ইন ডিটেলস দেখে নিতে পারবেন। বিকাশ করে আমাদেরকে যদি ইনফর্ম করেন আমার টিম মেম্বাররা আপনাকে জয়েন করে নেবে আমাদের পার্সোনাল যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে সেখানে। এখানে জয়েন করার সঙ্গে সঙ্গেই আমরা আমাদের যে কোর্স ম্যাটেরিয়ালসগুলো আছে, যেমন এখানে প্রিভিয়াস যে রেকর্ডেড ভিডিও কোর্সগুলো আছে, সেই সাথে আমাদের অটো এক্সেল আছে, এগুলো আমরা সব দিয়ে দিব যেন আপনারা আগে প্র্যাকটিস করতে পারেন। অনেক ভিডিও আছে, আপনারা যদি দেখে নেন তাহলে ক্লাসে অ্যাটেন্ড করা আপনাদের জন্য সহজ হবে। আরেকটা যে কুইক প্রশ্ন উত্তর আমি দিতে যাচ্ছিলাম সেটা হলো যে অনেকেই পারসোনাল লোন কিভাবে সমন্বয় করবেন এটা নিয়ে অনেক প্রশ্ন করতেছেন। পারসোনাল লোন সমন্বয়ের জন্য খুবই যেটা অনেকেই ফেস করতেছে প্রবলেম, যে আমি যে লোনের কিস্তির টাকাটা পরিশোধ করতেছি সেটা আমি কোথায় শো করব, কোথায় লিখব। আসলে এই বিষয়টা যেটা আপনি কিস্তি পরিশোধ করতেছেন সেটা লেখার প্রয়োজন নাই, ঠিক আছে। এটা আপনি কোথায় কিভাবে ইনপুট করবেন সেটা আমি বলতেছি। তো অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিসে আসার পর আপনারা দেখবেন যে এখানে যে অপশনটা আছে যে লায়াবিলিটিস, ঠিক আছে, এখানে আমরা যদি নিচে আসি লায়াবিলিটিস, ঠিক আছে, এই লায়াবিলিটিসের আন্ডারে দেখবেন যে আপনার কত টাকা আপনার এখন লোন আছে, ঠিক আছে। বোরিং ফর্ম, সাপোজ আপনি একটা ব্যাংক থেকে লোন নিয়েছেন, এই জুলাইয়ের এক তারিখে আপনি নিয়েছেন পনেরো লক্ষ টাকা, এখান থেকে আপনি চার লক্ষ টাকা আপনি প্রিন্সিপাল অ্যামাউন্ট বাবদ আপনি কি করেছেন মনে করেন টাকা দিয়েছেন, তাহলে আপনার কত থাকে আউটস্ট্যান্ডিং। এটা অবশ্যই আপনি আপনার যে যে লোনের যে স্টেটমেন্ট আছে এটা ব্যাংক থেকে নেবেন, তারা যেটা বলবে যে ক্লোজিং ব্যালেন্স সেটা এখানে দিবেন। সাপোজ আপনি চার লক্ষ টাকা দিয়েছেন পনেরো লক্ষর মধ্যে, তাহলে আপনার ওখানে স্টেটমেন্টে বলতেছে আপনার এগারো লক্ষ টাকা আপনার বাকি আছে। সো আপনি এখানে এগারো লক্ষ টাকা লিখে দিবেন, ঠিক আছে। এগারো লক্ষ টাকা যে রেখে দিলেন ওই চার লক্ষ, এতেই বোঝা যাবে যে পনেরো লক্ষ নিলেও চার লক্ষ দিয়েছেন বলেই আপনার তো এখন পরিশোধযোগ্য মাত্র এগারো লক্ষ। এখান থেকেই কিন্তু বোঝা যায় যে অলরেডি আপনি চার লক্ষ দিয়েছেন ইনস্টলমেন্ট, এটা আর ইনস্টলমেন্টটা আলাদাভাবে লেখার প্রয়োজন নাই, ঠিক আছে। এটা একটা দিলেন, দেওয়ার পর কি হলো, আরেকটা হলো যে আপনার ওই স্টেটমেন্টেই দেখবেন যে দেখাবে যে আপনি ইন্টারেস্ট পরিশোধ করেছেন কিছু, ঠিক আছে। মানে সাপোজ আপনি দিয়েছেন হলো ষোলো লক্ষ টাকা, কিন্তু আপনার কমার কথা হলো সাপোজ আপনি পাঁচ লক্ষ দিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে যে কি পাঁচ লক্ষ দিয়েছেন, পনেরো লক্ষ নিয়েছিল, প্রিন্সিপাল থেকে কমেছে আপনার চার লক্ষ, এই জন্য আপনার আউটস্ট্যান্ডিং দেখাচ্ছে হলো কত, এগারো লক্ষ। আর এক লক্ষ টাকা মেনলি আপনি টোটাল যে দিয়েছেন এক লক্ষ টাকা আপনার মেনলি ইন্টারেস্ট বাবদ কেটেছে, ঠিক আছে? এই জন্য কিন্তু প্রিন্সিপাল থেকে আপনার কমে নাই। এটা কিন্তু স্টেটমেন্টে খুব সুন্দরভাবে আসে। সো স্টেটমেন্ট দেখেই আপনি হিসাবটা বুঝে নেবেন এবং ওভাবেই ইনপুট দিবেন। তাহলে আপনার এক লক্ষ টাকা যদি ওই আপনার ইন্টারেস্ট বাবদ কাটে, সেক্ষেত্রে আপনাকে সেটা দিতে হবে হলো এক্সপেন্ডিচারে এসে আপনি দেখবেন যে এখানে interest payment of personal loan, এইখানে আপনি এক লক্ষ টাকা দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলেই কিন্তু এভাবেই আপনার যে লোনটা নিয়েছেন পার্সোনাল লোনটার এইভাবে কিন্তু ট্রিটমেন্টটা হবে। দুই জায়গায় হবে, একটা হলো ইন্টারেস্টটা আপনার এখানে যাবে আর আপনার যে ক্লোজিং যে অ্যামাউন্ট আছে সেটা ওইখানে যাবে। সো সবাইকে ধন্যবাদ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। খোদা হাফেজ।